কি করছো তোমরা দু বোনে? কি করছো?
খেলা।
খেলা করছো দুই বোনে? হ্যাঁ, তোমরা বলছিলা কি চা খাবে, বললা তুমি, Mashfia বললা, Maliha বললা চা খাবে,
কফি খাবো, কফি।
কফি খাবে। আমি তো চা বানিয়ে আনছি তোমাদের জন্য। Maliha কি খাবে? চা খাবে?
না, কফি।
তুমিও কফি খাবে? আচ্ছা তা ঠিক আছে, আমি আবার সুন্দর করে তোমাদের জন্য কফি বানিয়ে নিয়ে আসতেছি, ঠিক আছে? আচ্ছা তোমরা খেলাধুলা করো, মারামারি করবে না, ঝগড়া করবে না, হ্যাঁ ব্যথা পাবে, এরকম করে খেলাধুলা করলে তো ব্যথা পাবে।
না,
দাঁড়াও, তোমরা খেলাধুলা করো, আমি আসতেছি।
কাছে দে।
এই যে তোমাদের এই যে কফি বানানো হয়ে গেছে। এই যে Maliha, তোমার আগে নাও, এই যে কফি বানানো হয়ে গেছে। দাঁড়া দাঁড়া, আস্তে, গরম তো, গরম গরম।
আমারটা কোথায়?
তোমারটা দিতেছি, দাঁড়া।
হ্যাঁ।
এই যে তোমারটা দেখছো? নাও, কে বলো তো কেমন হয়েছে কফিটা?
Tasty coffee.
Tasty tasty হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা তোমরা খাও। তোমরা দু বোনে কি করছো? কি করছো তোমরা দুই বোনে? মোবাইল দেখো? মোবাইলে কি দেখো? Mashfia তুমি কি করছো?
মোবাইল।
মোবাইল দেখছো? এই দেখো তোমাদের জন্য কি এনেছি, তোমরা এই চানাচুরটা খাবে?
ইয়া।
হুম, তুমি খাবে আম্মু চানাচুর? Mashfia না, দুই বোনে খাও, তোমাদের জন্য চানাচুর এনেছি। বসো।
খাও।
বাটি কি চেঞ্জ করে দিব?
হ্যাঁ।
বাটি চেঞ্জ করে দিব?
না।
আচ্ছা তা ঠিক আছে, এক বাটিতেই খাও দুই বোন। চানাচুর খাবে? খাও। কি আম্মু,
গাছে ললিপপ ধরেছে।
গাছে ললিপপ ধরেছে? কোন গাছে ললিপপ ধরেছে?
আম গাছ।
আম গাছে? তা আমি কি করব?
আসো
না যাব না, আমি যাব না।
আসো।
না তুমি মিথ্যা কথা বলো। সত্যি সত্যি? কোথায়? তো চলো তো দেখি কোথায় ললিপপ হয়েছে। আম গাছে আবার ললিপপও হয়?
কোথায় তোমার ললিপপ? কোথায়?
ওই ওই
কই? এ মা, সত্যি তো আম গাছে আবার ললিপপ হয়েছে?
হুম।
সত্যি কথা? আমি তো বিশ্বাস করি না, আম গাছে আবার ললিপপও হয়েছে।
হুম।
এটা কে খাবে ললিপপটা?
আমি
তুমি খাবে? আম্মুকে উল্লু বানাইছো তাইলে?
না, সত্যি সত্যি।
সত্যি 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 ললিপপ।